বন্ধুরা জানেন তো, আমার বাড়িতে এই রান্নাটি হলে সবাই এক মুঠো করে ভাত বেশিই খায় দুপুরবেলায়। তো চলুন আজকে এই রান্নাটি পুরোটা দেখুন। প্রথমেই যেটা করতে হবে, বোয়াল মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তারপরে কড়াতে তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তবে সাবধানতা অবলম্বন করবেন, কারণ বোয়াল মাছ প্রচণ্ড ফাটে, সেই জন্য একটুখানি আগে তেলের মধ্যে নুন বা লবণ মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু ফাটাটা কিছুটা হলেও কমবে। তারপরে এটাকে দুপাশটাই খুব ভালো করে ভেজে আমি এটাকে নামিয়ে নিলাম। এরপরে ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর জিরেটা একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর এর সাথে মিশিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা হলুদ গুঁড়ো। এর সাথে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে, স্বাদ মতো লবণ আর যে সমস্ত টুকটাক মশলা। আর আজকে টমেটো নেই বলে দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। মশলা একটু কষে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিলাম। জল একটু পরিমাণ মতো দেবেন, ঝাল হবে। এরপর মাছগুলো দিয়ে ঢেকে দিলাম। যেহেতু এটা ঝাল তাই জলটা একটু বুঝে পরিমাণ মতো দেবেন। তারপরে ঢেকে কিছুক্ষণ রাখার পর দেখতেই পাচ্ছেন যে ঝোলটা বেশ কিছুটা কমে এসছে। তারপর এটাকে তুলে মাখো মাখো হলে এটাকে একটু ভালো করে আবার ঝোলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি, কারণ ঝোল হলে জলটা একটু বেশি দেওয়ার প্রয়োজন আছে। যেহেতু ঝোল নেই তাই এইরকম মাখো মাখো প্রয়োজন অনুযায়ী জল আপনারা অ্যাড করবেন। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের বোয়ালের ঝাল রেসিপি। একদম গরম ভাতে এটা খেতে খুব ভালো লাগে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখার জন্য ধন্যবাদ।